La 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 la.
জোনাকি প্রকাশনা থেকে রুবিনা আলমগীরের জন্য এইবারে বইমেলায় এলো Dirgoshash. Rubina Alomgir এবং দীর্ঘশ্বাসের জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা।
জোনাকি প্রকাশনী থেকে এবারের বইমেলায় এলো রুবিনা আলমগীরের দ্বিতীয় উপন্যাস Dirgoshash. বইটি কিনুন এবং লেখিকাকে উৎসাহিত করুন।
আসসালামু আলাইকুম। জোনাকি প্রকাশনী থেকে এবারের একুশের বইমেলায় প্রকাশিত হল রুবিনা আলমগীরের দ্বিতীয় উপন্যাস Dirgoshash. Rubina Alomgir ও উপন্যাসটির সফলতা কামনা করছি। সবাই মেলায় আসবেন আর বইটি অবশ্যই কিনবেন। ভালো থাকবেন।
জোনাকি প্রকাশনী থেকে এবারের বইমেলায় এসেছে রুবিনা আলমগীরের দ্বিতীয় উপন্যাস Dirgoshash. মেলায় আসুন, বইটি কিনুন আর লেখিকাকে উৎসাহিত করুন। Dirgoshash এবং রুবিনা আলমগীরের জন্য অনেক অনেক শুভকামনা। সত্য ঘটনা অবলম্বনে রচিত এই উপন্যাসটি পাওয়া যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের জোনাকি প্রকাশনীর ছয়শো উনিশ ছয়শো বাইশ নম্বর স্টলে। সবাই ভালো থাকুন, শুভেচ্ছা।
জোনাকি প্রকাশনী থেকে এবারের বইমেলায় এসেছে রুবিনা আলমগীরের দ্বিতীয় উপন্যাস Dirgoshash. মেলায় আসুন, বইটি কিনুন এবং লেখিকাকে উৎসাহিত করুন। Dirgoshash আর রুবিনা আলমগীরের জন্য রইল অনেক অনেক শুভকামনা। Dirgoshash বইটি পাওয়া যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের জোনাকি প্রকাশনীর ছয়শো উনিশ ছয়শো বাইশ নাম্বার স্টলে।
রুবিনা আলমগীরের Dirgoshash, আমার আন্তরিক শুভেচ্ছা এই পত্রিকার জন্য শুভেচ্ছা জানালাম।
জোনাকি প্রকাশনী থেকে এবারের বইমেলায় প্রকাশিত হয়েছে রুবিনা আলমগীরের লেখা দ্বিতীয় উপন্যাস Dirgoshash. আমি Rubina Alomgir এবং উপন্যাসটির সফলতা কামনা করছি। আপনারা বইমেলায় আসুন এবং উপন্যাসটি সংগ্রহ করুন। ধন্যবাদ।
প্রিয় পাঠক, দর্শক, শ্রোতা এবং শুভানুধ্যায়ীগণ, আপনারা আমার সালাম এবং শুভেচ্ছা নিন। আমি পরিচালক মোস্তাফিজুর রহমান মানিক অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে এবারের বইমেলায় প্রকাশিত হয়েছে জোনাকি প্রকাশনী থেকে রুবিনা আলমগীরের দ্বিতীয় উপন্যাস Dirgoshash. আমি বিশ্বাস করি এই উপন্যাসটি আপনাদের ভালো লাগবে। আপনারা উপন্যাসটি সংগ্রহ করুন এবং লেখিকাকে উৎসাহ প্রদান করুন। আমি নিজেও উপন্যাসটি সংগ্রহ করব।
এই উপন্যাসটি পাওয়া যাবে সোহরাওয়ার্দী উদ্যানের জোনাকি প্রকাশনী ছয়শো উনিশ থেকে বাইশ নম্বর স্টলে। আমি আবারও রুবিনা আলমগীরকে তার উপন্যাস দীর্ঘশ্বাসের জন্য শুভকামনা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, তার সফলতা কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন।
সবাইকে শুভেচ্ছা। আমার জেনে ভালো লাগছে যে রুবিনা আলমগীরের দ্বিতীয় উপন্যাস জোনাকির দীর্ঘশ্বাস মুক্তি পেয়েছে। একজন রাইটার, সে যে মাপেরই হোক, এই যে তার শিল্প, সাহিত্য কিংবা লেখনের উপর যে চর্চা, সেটাকে আমি সম্মান করি, সেটাকে আমি সাধুবাদ জানাই, সেটাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা জানাই। সবসময় আমার শিল্পী, সাহিত্যিক কিংবা রাইটারদের প্রতি একটি দাবি থাকে যে আমরা সবার উপরে দেশকে প্রায়োরিটি দিব, দেশপ্রেমকে প্রায়োরিটি দিব। সেটা যে ভালো করবে তাকে ভালো বলবো, যে খারাপ করবে তাকে আমরা খারাপ বলবো। আমি এই ফিলোসফিতেই রুবিনা আলমগীরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
পাঠক। জোনাকি প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে রুবিনা আলমগীরের দ্বিতীয় উপন্যাস দীর্ঘশ্বাস। এই উপন্যাসটি আপনারা পড়বেন, আপনাদের ভালো লাগবে। এই উপন্যাসের জন্য লেখিকাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদেরকে অনেক অনেক স্বাগতম জানাই। উপন্যাসটি পড়ে আপনারা উপকৃত হবেন এবং আপনাদের ভালো লাগবে এই আশাবাদ ব্যক্ত করছি।
জোনাকি প্রকাশনী এবার আমাদের রুবিনা আলমগীরের দ্বিতীয় বই বের করেছে দীর্ঘশ্বাস। বইটি মেলায় খুব ভালো চলছে, অনেক মানে ক্রেতারা বইটি কিনছে। আমি বইয়ের সাফল্য কামনা করি, রুবিনা আলমগীর সাফল্য কামনা করি। তো দীর্ঘশ্বাস বইটি আপনারা সবাই কিনবেন, সবাই দেখবেন। আমিও মেলায় আসছি, আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন দর্শক শ্রোতা।
হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীত শিল্পী আবু সাঈদ। আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করতে এসেছি সেটা হচ্ছে Rubina Alomgir. ইয়েস, তিনি একজন খুব চমৎকার কোরিওগ্রাফার এবং একজন অ্যাক্ট্রেস, মডেল। তো আমার বন্ধু গত বছরও একটি বই রিলিজ করেছিল একুশে বইমেলায়, এবারও একুশে বইমেলায় নতুন একটি বই রিলিজ করেছে, যে বইটির নাম হচ্ছে দীর্ঘশ্বাস। অবশ্যই সেই বইটি আপনারা কিনবেন এবং অবশ্যই তাকে সাপোর্ট করবেন। তো বইটি আপনারা কোন স্টলে পাবেন অবশ্যই উপরে লিখে দেওয়া হবে। তো ঠিক আছে বন্ধুরা, অবশ্যই তাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
দীর্ঘশ্বাস রুবিনা আলমগীরের দ্বিতীয় উপন্যাস জোনাকি প্রকাশনী থেকে বের হয়েছে। এইবার বইমেলায় আপনারা অবশ্যই মেলায় যাবেন এবং জোনাকি প্রকাশনী থেকে দীর্ঘশ্বাস উপন্যাসটি কিনে পড়বেন। শুভকামনা রইল Rubina Alomgir আপা আপনার জন্য।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাকে চেনেন, আমার যারা অগণিত দর্শক, তাদের জন্য ছোট্ট একটি সুসংবাদ দিতে চাচ্ছি। রুবিনা আলমগীরের একটি উপন্যাস হচ্ছে Dirgoshash, যা জোনাকি প্রকাশনী থেকে বেরিয়েছে। তো প্রথমে আমি বইটি নিয়েছি কি লিখেছে, কিন্তু তারপরে দেখলাম যে বইটি সত্য ঘটনা অবলম্বনে লেখা। লেখিকা এত চমৎকার ভাবে এই যে দীর্ঘশ্বাসটি প্রকাশ করেছেন, তা আসলে যদি একবার না পড়েন তাহলে আপনারা বুঝবেন না। আপনারা জোনাকি প্রকাশনী থেকে বই মেলায় গিয়ে বইটি কিনবেন, যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাকে একটা গালি দিবেন যে না ভাই আপনি চাপাবাজি করেছেন, বইটি ভালো না। আর যদি ভালো লাগে অবশ্যই লেখিকা এবং করবেন। ভালো থাকবেন সবাই।